চলে এসেছি আমরা চোদ্দ একের প্রশ্ন। চোদ্দোর একের প্রশ্ন দেখো, একটি ধাতব ফাঁপা চোঙাকৃতি নলের দৈর্ঘ্য চোদ্দ সেমি। ধাতব ফাঁপা চোঙাকৃতি নলের দৈর্ঘ্য চোদ্দ সেমি। তাহলে ধাতব ফাঁপা চোঙাকৃতি নল, সাপোজ আমি ছবিটা যদি করি এরকম, আর ফাঁপা নল তার মানে মনে করো এতটা চওড়া, এটা ফাঁপা। দৈর্ঘ্য চোদ্দ সেমি, দৈর্ঘ্যটা হলো চোদ্দ সেমি। চোঙটির বাইরের ভেতরে বক্রতলের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, আর যে ধাতুটা দিয়ে তৈরি এটা তার আয়তন দিয়ে দিয়েছে নিরানব্বই ঘন সেমি। তাহলে চোঙটার বহির্ব্যাসার্ধ কত, অন্তর্ব্যাসার্ধ কত? তো বহির্ব্যাসার্ধ অন্তর্ব্যাসার্ধ আমরা ধরে নিচ্ছি কিছু। তাহলে যেহেতু বাইরের ব্যাসার্ধ এইখান থেকে এটা, তাহলে এটাকে বড় আর ধরে নিলাম, আর যেহেতু অন্তর্ব্যাসার্ধ এইখান থেকে এটা, এটাকে আমরা ছোট আর ধরে নিলাম। তাহলে ওইটা দিয়ে শুরু করি, বাকিটা তারপরে বলি। এখান থেকে শুরু করছি। ধরি ফয় ফগলা চন্দ্রবিন্দু আকার ফাঁপা চোঙের বহির্ব্যাসার্ধ বড় আর সেমি, অন্তর্ব্যাসার্ধ ছোট আর সেমি, ঠিক আছে। আর এর উচ্চতাটা দিয়ে দিয়েছে দৈর্ঘ্য চোদ্দ সেমি। এবার প্রথম কাজ তোমার কি বলছে, চোঙটির বাইরের আর ভেতরের বক্রতলের ক্ষেত্রফলের অন্তর চুয়াল্লিশ। তাহলে শর্তানুসারে কি বলছে, চোঙের বাইরের বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি হবে? বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল formula two pi r h, বাইরের হলে বড় আর, আর ভেতরে হলে ছোট আর, উচ্চতটা সেম হবে। তাহলে অন্তর মানে বিয়োগফল, তাহলে বাইরের বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর বড় এইচ মাইনাস ছোট two pi r sorry two pi বড় R H minus two pi ছোট আর এইচ, ঠিক আছে। প্রথম একটা বড় বা একটা ভেতরটা ছোট হবে, তাহলে টু পাই বড় আর এইচ মাইনাস টু পাই ছোট আর এইচ, দুটো পার্শ্বতলের ক্ষেত্রফলের অন্তর মানে বিয়োগফল কত না ফর্টি ফোর বর্গ সেমি। আচ্ছা, এটাকে মান সলভ করা যায়, two pi two pi r h common চলে যাবে, two pi r h common চলে গেল, পড়ে রইল বড় আর মাইনাস ছোট আর, চুয়াল্লিশ। এতএব টু পাইয়ের জায়গায় বাইশের সাত, এইচ এর জায়গায় চোদ্দ, আর এখানে বড় আর জানা নাই, ছোট আরও জানা নাই, চুয়াল্লিশ, এত সাত দুগুণে চোদ্দ, আর বাইশ দুগুণে চুয়াল্লিশ, আর দুই দুই অঙ্ক গেল, এত আর মাইনাস আর সমান, এদিকে কিছুই নাই, এদিকে শুধু দুই পড়ে আছে, দুইটাকে ট্রান্সফার করে দিচ্ছি, নিচে যাবে, উপরে তো কিছু নাই, নিচে চলে গেল one by two, R minus R one by two. যা বেরোলো বেরোলো, তোমার কি আর আমার কি। এইবারে মান চুয়াল্লিশটার কাজ শেষ করে দিলাম। এখন আর একটা জিনিস পড়ে আছে আয়তনটা। এই আয়তনটা কার আয়তন বলেছে? এটা তৈরি করতে যে ধাতুটা লেগেছে তার আয়তন নাইনটি নাইন, তার মানে ধাতুটার আয়তন মানে কি, ভেতরটা তো ফাঁপা, ওটা বাদ দিয়ে, তার মানে ফাঁপা চোঙের আয়তনের যা ফর্মুলা এটা সেটাই বটে। নিচের দিকে লেখা যাবে, নিশ্চয়ই লেখা যাবে, অনেক জায়গা আছে। তাহলে আমার ফাঁপা চোঙের আয়তন আসছে। তাহলে আবার দ্বিতীয়বার আবার ফাঁপা চোঙের আয়তন, পাত কতটা পাত লেগেছে ওটা আয়তনই বটে, আর এককটা দেখো ঘন আছে, তার মানে নিঃসন্দেহে ওটা আয়তন বোঝাচ্ছে, আর বলেও দিয়েছে আয়তন, ভেরি গুড। তাহলে ফাঁপা চোঙের আয়তন ফর্মুলা হলো পাই বড় আর স্কোয়ার মাইনাস ছোট আর স্কোয়ার ইন্টু এইচ, এটাই না ফাঁপা চোঙের আয়তন ফর্মুলা, পাই বড় আর স্কোয়ার মাইনাস ছোট আর স্কোয়ার ইন্টু এইচ সমান নাইনটি নাইন আছে। এখানে মান হালকা করে বসাই, বাইশের সাত, আর এটা R square minus R square, তার মানে কি বটে আসলে A plus B into A minus B, আর এইচটা কত বটে, জলের মতন এইচ বসিয়ে দাও চোদ্দ, very good, is equal to ninety nine. এবারে কাটাকাটি, সাত দুগুণে চোদ্দ জল হয়ে গেল, আর এগারো দ্বারা এই দুটোকে হালকা করে কেটে দিই, এগারো দুগুণে বাইশ, এগারো নয় নিরানব্বই, আরো জল হয়ে গেল। তাহলে আমাদের হাতে পড়ে রইল two two R plus R minus one আর ইয়া ইত্যাদি ইত্যাদি। নিচের অংশটা আর একটু আর একটু আমরা উপরে চলে যাচ্ছি, আর নাহলে এখানে থাক, কি পড়ে রইল একটু হালকা করে চেক করে নিই আমরা। তাহলে এখানে আমাদের দু দুগুণে, আচ্ছা এখানে আমি একবার লিখে গেলাম দু দুগুণে চার, আর আর প্লাস আর এর মান জানা নাই, আর আর মাইনাস আর এর মান জানি একের দুই, আর এদিকে আছে নিরানব্বই। দেখে নাও, দু দুগুণে চার, আর প্লাস আর, আর আর মাইনাস আর এর মান একের দুই, আর এখানে আছে নিরানব্বই।
কে নিরানব্বই লিখলো, এটা নয় হবে, বোকার মতন উল্টো পাল্টা দেখো নয়। আচ্ছা, আর কারণ দেখিয়ে দিবে, যেহেতু মান যখনই বসাবে কিনা আর মাইনাস আর সমান একের দুই, অন্য কোনো জায়গা থেকে যদি মান নিয়ে বসাও নিশ্চয়ই যেহেতু একটু দেখিয়ে দেওয়া উচিত। ব্যাস, এবারে হালকা করে আরো কাটবে, দেখো এখানে নিচের প্রশ্নটা দেখতে পাওয়া যাচ্ছে সবাই, খুব সুন্দর দেখাচ্ছে। তাহলে দুই দ্বারা কাটছি, দুই দুগুণে চার, এটাকে আর একটু কেটে দিলাম, দুই দুগুণে চার। তাহলে আমাদের পড়ে রইল two into R minus R, আমি ওটা লিখছি এখানে two into R plus R, উল্টো পাল্টা শুনতে পাবে। তাহলে two into R plus R সমান নাইন, আশা করি ঠিক লিখেছো, নাইন। তাহলে আমরা দুই রেখে ট্রান্সফার করে দিই, আর প্লাস আর সমান নয় বাই দুই, জল হয়ে গেল। এইবারে দেখো বুঝতেই পারছো অনেকে, এটাকে আমি এক নম্বর দিয়ে দিলাম আর এটাকে আমি দু নম্বর দিয়ে দিলাম। সলভ করে দাও, অপনয়ন, বজ্রগুণ, তুলনামূলক পরিবর্তন, যে কোনো পদ্ধতি, আর না হলে আরো যে কোনো পদ্ধতি। আমি এক কাজ করছি, এক নম্বর থেকে দু নম্বর মাইনাস করে দিচ্ছি। তাহলে মাইনাস করলে এটা মাইনাস এটা সমান এটা মাইনাস এটা হবে, R minus R minus R plus R সমান একের দুই মাইনাস নয়ের দুই। এটা তুমি নিজের পদ্ধতি যাবে, আর আমাকে দেখার দরকার নেই, তুমি যে কোনো পদ্ধতিতে যাবে। আমি এটা মাইনাস এটা করলাম, উল্টো দিকে এটা মাইনাস এটা করলাম, এত ব্রেকেট তুলছি, R minus R minus R, bracket রাখা মাইনাস আর, লসাগু হবে দুই, ওয়ান মাইনাস নাইন, কাটিল ইহা ইহা, তাহলে পড়ল মাইনাস টু আর, আর এখানে মাইনাস আট বাই দুই, ইহা ইহা দুই চার আট, আর হয়ে গেল চার বেটে দুই, দুই দুগুণে চার, জল করে দিলাম পুরো। এবার এক নম্বর মান বসিয়ে দিচ্ছি আরেকবার। এক নম্বর ইকুয়েশন বলছিল R minus R is equal to একের দুই, তাহলে আর মাইনাস টু একের দুই ক্রস করে দিচ্ছি, টু আর মাইনাস দু দুগুণে চার সমান ওয়ান, টু আর মাইনাস দু দুগুণে চার সমান ওয়ান, নিজের সলভটা টু আর সমান ওয়ান প্লাস চার, বড় আর সমান পাঁচ বাই দুই, আড়াই দুই দশমিক পাঁচ সেমি। তাতে বহির্ব্যাসার্ধ হবে টু পয়েন্ট ফাইভ আর অন্তর্ব্যাসার্ধ হবে টু। বাস, আশা করি অসুবিধা হবে না বুঝতে। দেখেন।
এক সেমি আর ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট দুটি নিরেট গোলককে গলিয়ে এক সেমি পুরু ফাঁপা গোলকে পরিণত করা হলে নতুন গোলকটির বাইরের বক্রতলের ক্ষেত্রফল কত? তো সাদামাটা প্রশ্ন বটে, বিশেষ কিছু এর মধ্যে নাই, শুধু দেখতে একটু ভয় খাওয়ার মতো আছে হয়তো। এক সেমি আর ছয় সেমি ব্যাসার্ধ, মনে করো এর ব্যাসার্ধ এক সেমি আর এর ব্যাসার্ধ ছয় সেমি, এই দুটোকে গলিয়ে তুমি একটা ফাঁপা গোলক তৈরি করছো যার চওড়াটা হচ্ছে এক সেমি, ঠিক আছে, এক সেমি পুরু ফাঁপা গোলক তৈরি করলে প্রশ্ন হচ্ছে গোলকটির এই যে ফাঁপা গোলকটা এর বাইরের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? তো এর মধ্যে তুমি একটা জিনিস আগে ঠিক করে নাও যে এটাই যতটা লোহা আছে আর এটাই যতটা লোহা আছে, এর একার মধ্যে ততটা লোহা আছে, তার মানে এই দুটোর মোট আয়তন যা এর একার আয়তন তাই হবে। তাহলে তুমি সবার আগে এই দুটোর আয়তন বার করে যোগ করে দেখে নাও কত হচ্ছে, যেটা এর আয়তন হবে। পরেরটা আমি একটু পরে আসছি, একসঙ্গে গোটা বুঝিয়ে দিলে হয়তো খিচুড়ি হয়ে যাবে, একটু স্টেপ। তাহলে আলাদা আলাদা করে বার করে আয়তন যোগ করো না, একবার ডাইরেক্ট করো। তাহলে ধরি দুটি নিরেট গোলকের আর ওয়ান হলো এটা ব্যাসার্ধ এক সেমি, আর দ্বিতীয়টাকে আর টু ধরে নিলাম ছয় সেমি। এত তাদের মোট আয়তন দুটো বার করবে, যোগ করবে, এত ঝামেলা তো করবে না, একসঙ্গে করে নাও দুটোর মোট আয়তন। গোলকের আয়তনের formula four by three pi r cube plus four by three pi r cube, আলাদা আলাদা যেহেতু তাহলে এটা ওয়ান টু, তুমি মান বসাও ফোর বাই থ্রি পাই, এটা হচ্ছে ওয়ানের কিউব। আচ্ছা কমন নিয়ে নাও একবার এটা, তাহলে এটা one cube, four by three pi four by three pi একই জিনিস বেরিয়ে গেল, এই দুটো রইল, এটা হলো ওয়ানের কিউব আর এটা হলো ছয়ের কিউব, এক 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 এক, আচ্ছা ছ ছত্রিশ, ছ ছত্রিশ আং দুশো বারো নাকি, ছ ছ ছত্রিশ ছয় তাহলে তিন তিন ছয় আট উনিশ কুড়ি একুশ, সরি দুশো ষোলো, ছয় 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 তিন তিন ছয় আট উনিশ কুড়ি একুশ, দুশো ষোলো। তার মানে ফোর বাই থ্রি পাই দুশো ষোলো ঘন সেমি। আশা করি এতটা পর্যন্ত তোমাদের কাছে ক্লিয়ার আছে যে দুটোর মোট আয়তন বার করে যোগ করে নিয়েছি। তার মানে এই যে ফাঁপা চোঙটা দেখতে পাচ্ছ, ফাঁপা গোলকটা দেখতে পাচ্ছ, এর আয়তন নিশ্চয়ই এটাই হবে, এই দুটোর সমান, কারণ নাকি লোহা আছে। এবারে যদি তোমাকে ফাঁপা গোলকের আয়তন বার করতে বলে তাহলে তুমি কি করবে? তাহলে আমি কি করব, আমি এটার বড় আর কত আর ছোট আর দেখব।
তাহলে লক্ষ্য করো এইখান থেকে এইটা নিশ্চয়ই এর বড় আর, আর এইখান থেকে এইটা হচ্ছে ওর ছোট আর। তো যদি তুমি ছোট আরটাকে স্মল আর ধরে নাও, মনে করো এর অন্তর ব্যাসার্ধটাকে ছোট আর ধরো, তাহলে বড় ব্যাসার্ধটা এখান থেকে এতটা কত হবে, আর এটা কত, এটা ওয়ান, তাহলে ওয়ান যোগ হয়ে যাবে। তাহলে যদি ছোট ব্যাসার্ধটা ছোট আর হয় তাহলে বড় ব্যাসার্ধটা আর প্লাস ওয়ান হবে। আশা করি বোঝাতে পারলাম কথাটা। এটা আর, আর এখান থেকে এটা চড়াটা তো বলেছে ওয়ান, তার মানে বড় ব্যাসার্ধটা হবে আর প্লাস ওয়ান। আগে ওটুকু ঠিক করলাম। তাহলে ফাঁপা গোলকের ফাঁপা গোলকের অন্তর ব্যাসার্ধ ধরি আর সেমি, অতএব বহি ব্যাসার্ধ কত হবে আর প্লাস ওয়ান, বলেইছে এক এক সেমি পুরু, আর প্লাস ওয়ান সেমি। তাহলে ফাঁপা চোঙের আয়তন বার করে আছে আগে থেকে, এত ফাঁপা চোঙের আয়তন, এত ফাঁপা চোঙের আয়তন আগে ওটা লিখে নাও। ফাঁপা চোঙের আয়তন যেটা হবে নিচে ফর্মুলা, পরিমিতির অঙ্ক তোমরা নিশ্চয়ই করে অভ্যস্ত, যে ফাঁপা চোঙের আয়তন তো ওটা এই দুটোর আয়তন যাই আয়তন তা, তাহলে এই ফাঁপা চোঙটার সরি সরি চোঙ নয় গোলক, ফাঁপা গোলকের আয়তন ওইটাই হবে ঘন সেমি। এবারে ফাঁপা চোঙের আয়তনের নিচে তুমি ফর্মুলা বসাও। ফাঁপা চোঙের আয়তনের formula four by three pi capital R cube minus small R cube, আর এদিকে যা আছে থাক, ঠিক আছে। এবারে four by three pi four by three pi তো দুদিকে থেকে কেটে যাবে, এইখানে তুমি মান বসাও, বড় আর এর মান আর প্লাস ওয়ান তার কিউব মাইনাস ছোট আর এর মান ছোট আর, এইখানে আছে দুশো ষোলো অর। এবার এটা তোমার এ প্লাস বি তার হোল কিউবের ফর্মুলা ভাঙতে হবে। অতএব একটু ভুল হয়েছে এখানে দুশো ষোলো দুশো সতেরো হবে, প্রিন্টিং মিস্টেক, দুশো ষোলো এক দুশো সতেরো, দুশো সতেরো, স্লেট পেন্সিল নিয়ে যাবে, দুশো সতেরো হবে, ঠিক আছে? এটা এ প্লাস বি তার হোল কিউবের ফর্মুলা ভাঙো, A cube plus three A square B plus three A B square plus B cube R minus R cube আছে। এটাকে এ প্লাস বি তার হোল কিউবে ভাঙলাম, A cube plus three A square B plus three A B square plus B cube R minus R cube আর সমান দুশো সতেরো। এবারে R cube R cube plus মাইনাসটা কেটে গেল দেখো, তাহলে থ্রি আর স্কোয়ার হইলো এখানে প্লাস এক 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 তিন একে তিন থ্রি আর প্লাস ওয়ান আর দুশো সতেরো দিকে নিয়ে এলাম সমান শূন্য, three R square plus three R minus দুশো ষোলো is equal to zero. আশা করি ঠিক আছে তোরা। এইবার তুমি থ্রি কমন নিয়ে নাও এখান থেকে, তাহলে আর থ্রি কমন নিয়ে নিচ্ছি এখান থেকে, থ্রি কমন নিলে হচ্ছে R square plus R minus R square plus R minus তিন সাত একুশ তিন দুগুণে ছয় seventy two is equal to zero. দেখে নাও তোমরা, তিন কমন নিয়েছি, আর স্কোয়ার প্লাস আর রইল আর তিন সাতে একুশ তিন দুগুণে ছয়, ক্লিয়ার আছে? এইবারে তিন পাঠিয়ে দাও জিরোর নিচে, জিরো বাই থ্রি মানে জিরো, এতএব R square plus R minus seventy two is equal to zero by তিন সমান জিরো। ভেঙে দাও, আট নং বাহাত্তর, এইট আর প্লাস সরি আট নয় বাহাত্তর, nine R plus eight R, মধ্যসহগ middle term factor, লেজে মুড়ি ফ্যাক্টর, আশা করি ঠিক আছে এটা। এতএব দুটো পার্ট করে নাও, R minus nine is equal to zero, R plus eight is equal to zero. এতএব আর সমান মাইনাস নাইন প্লাস হলো, আর সমান প্লাস এইট মাইনাস এইট হলো। তাহলে ঋণাত্মক গ্রাহ্য নয়, ঋণাত্মক কখনো আর ব্যাসার্ধ হতে পারে না, ঋণাত্মক কখনো ব্যাসার্ধ হতে পারে না, লিখেছি আমি এটা। এতএব আর সমান নয়। প্রশ্নটা বলেছে কি, নতুন গোলকটির বাইরের বক্রতলের ক্ষেত্রফল, এতএব সেটা যদি হয় তাহলে উপর অংশটা মুছে নিচ্ছে একটু, বাইরের বক্রতলের ক্ষেত্রফল যদি বলে তাহলে বাইরের ব্যাসার্ধ, তাহলে এতএব ছোট আর যদি এত ছোট আর যদি নয় সেমি হয়, এত বড় আর হচ্ছে R plus one, nine plus one, দশ সেমি। ক্লিয়ার? কারণ এক বেশি ছিলই। এতএব বাইরের বক্রতলের ক্ষেত্রফল বার করে দাও। বাইরের বক্রতলের ক্ষেত্রফল four pi R square, four pi R square মান বসাও, four pi R square, four pi R square. বাস, কাটাকাটিতে যাবে না, ভাগ করে আমরা ডেসিমেল করে দিচ্ছি। তাহলে গুণ ভাগ জলামতো করে দিই একটু। চার বাইশাং অট্টাশি, চার বাইশাং অট্টাশি, পিঠে দুটা গোলা আর তাকে সাত দ্বারা ভাগ করে দাও। সাত একে সাত, এক আট, সাত দুগুণে চোদ্দ, চার গোলা, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ গোলা, সাত সাতে ন পঞ্চাশ, এক। এতএব ওয়ান টু ফাইভ সেভেন পূর্ণ একের সাত বর্গ সেমি।
চলে আসছে আমরা তিনের প্রশ্ন। প্রশ্ন দেখো কি বলছে, হাতের লেখা জল জল করছে, বুঝতে পারছো। বারো সেমি ব্যাস বিশিষ্ট চোঙাকৃতি একটি পাত্র আংশিক জলপূর্ণ আছে। বারো সেমি ব্যাস বিশিষ্ট চোঙাকৃতি পাত্র, সাপোজ এটা চোঙাকৃতি পাত্র দেখেই বুঝতে পারছো এর ব্যাসটা বারো সেমি, আংশিক জল, কিছুটা জল আছে। একটি নিরেট চোঙাকৃতি ধাতুর বল ওই পাত্রে ডোবানো হয়। একটা নিরেট চোঙাকৃতি ধাতুর বল ওই পাত্রে ডোবানো হয়। একটা নিরেট চোঙাকৃতি ধাতুর বল, চোঙাকৃতি ধাতুর বল, সরি গোলাকৃতি, অদ্ভুত, একটি নিরেট গোলাকৃতি ধাতুর বল, একটা ধাতুর বল ডুবিয়ে দিলে ওই পাত্রে ডোবানো হয়, জলস্তর এক সেমি উপরে উঠলো। জলস্তর মনে করো এতটা ছিল, যখন এটা ডোবালে জাদু হয়ে এতটা উঠে গেল। এই উচ্চতাটা কত? এক সেমি, এক সেমি উপরে উঠে গেল জলস্তর। তাহলে প্রশ্ন হচ্ছে বলটার ব্যাস কত? Identify the diameter of this ball. এইটা কত?
পুরো প্রশ্ন আরেকবার চেক করে নাও। একটা চোঙাকৃতি গ্লাসের মতো মনে করো না, চোঙাকৃতি যার পাত্রের ব্যাস দিয়েছে বারো, একটা বল ডুবিয়ে দিলে জল তল যা ছিল তার থেকে এক সেমি উপরে উঠে গেল। তাহলে প্রশ্ন হচ্ছে ব্যাস কত? ছোট্ট একটা বিষয়, আমরা জানি যে আর্কিমিডিসের সূত্র অনুযায়ী যদি এক বালতি জলের মধ্যে তুমি একটা ইট ডোবাও তাহলে কিছুটা জল উপচে পড়ে যাবে। কতটা জল উপচে পড়ে যাবে? যতটা ওই ইটটার আয়তন ততটা জল উপচে পড়বে। সেই অনুযায়ী এই যে উপরে জলটা উঠলো এর আয়তন কতটা? যতটা তুমি জিনিস ডোবাচ্ছ তার আয়তন যতটা, তারা এই বলের যা আয়তন এই উপরে ওঠা জলটার আয়তনও সেম। তাহলে আমরা কি করব? আগে আমরা উপরে ওঠা জলটার আয়তন বার করে নিই। এই আয়তনটা যা হবে এর আয়তন তাই হবে। এবারে যদি তুমি বলের আয়তন পেয়ে যাও তাহলে আয়তন থেকে ব্যাস ইজিলি বেরিয়ে যাবে। তাহলে শুরু করছি। তাহলে প্রথমে চোঙাকৃতি বলের চোঙাকৃতি পাত্রের ব্যাস বলেছে বারো সেমি, এত ব্যাসার্ধ ছয় সেমি, আর জলস্তর এক সেমি উপরে উঠছে, জলস্তরের উচ্চতা এক সেমি বৃদ্ধি পায়, এতএব বৃদ্ধি পাওয়া জলের আয়তন কত? এতএব বৃদ্ধি পাওয়া জলের আয়তন, বৃদ্ধি পাওয়া জলের আয়তন হচ্ছে চোঙ বটে, পায়ের স্কোয়ার এইচই হবে, পাই থাক, আর হয়ে গেল ছয় আর এইচ হয়ে গেল এক, যা বেরোলো ছ ছক ছত্রিশ, একে ছত্রিশ পাই ঘন সেমি। বাস, এটা হয়ে গেল কতটা জল বৃদ্ধি পেল তার আয়তন, ঠিক আছে না? কারণ উচ্চতা তো এক, তাহলে উচ্চতা একই ধরবে, এক সেমি বৃদ্ধি পাচ্ছি বলে। এইবারে গোলকের আয়তনও এতটাই হবে, এতএব গোলকের আয়তন গোলাকার বলের আয়তনও সেম ওইটাই হবে, ছত্রিশ পাই ঘন সেমি। এবারে গোলাকার বলের আয়তনের ফর্মুলা, বলের আয়তনের formula four by three pi r cube সমান ছত্রিশ পাই, পাইও পাইও গেল, আর কিউব সমান ছত্রিশ, তিন উপরে উঠে গেল, নিচে কে ঝাঁপ দিয়ে পড়ে গেল চার, চার নয় ছত্রিশ, এতে আর কিউ সমান নয়, তিন গুণিত তিন গুণিত তিন, ঠিক আছে না? এতে যদি এটা কিউব থাকে তাহলে একেও কিউব করো, কত হবে? তিনের কিউব, তিনটাকে একটা, এতে কিউব কিউব গেল, আর সমান তিন, আর সমান তিন সেমি। প্রশ্নটা বলছে বলটার ব্যাস কত? ব্যাসের ফর্মুলাই হলো টু আর, টু ইন্টু তিন ছয় সেমি। ব্যাস, নিশ্চয় সহজ বটে, দেখে নাও। তাহলে ঠিক আছে, এতটা এই ভিডিওটা এতটা রইলো। যদি কোনো অসুবিধা হয় বলবে, বাড়িতে গিয়ে বুঝিয়ে দিয়ে আসবো। Thank you, good day.